আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম মালে কবুতর পার্কে। এটা মালদ্বীপের রাজধানীর মালেতে বড় পার্ক। এটা হচ্ছে নাম হচ্ছে কবুতর পার্ক। এই পার্কটা দেখতে খুবই সুন্দর। এই পার্কে শুধু কবুতর আর কবুতর। এখন সকালবেলা, এখন প্রায় 9টা বাজে। এখন কিন্তু কবুতর খুবই কম, কবুতর বেশি আসে বিকালের দিকে। আসলে আপনি কবুতর কিন্তু ধরতে পারবেন, তবুও কিন্তু কবুতর উড়াল দেবে না বা এখান থেকে চলে যাবে না। কবুতর খুবই শান্তশিষ্ট, কারণ এখান থেকে কবুতর আপনি নিয়ে যেতে পারবেন না, কারণ কবুতর একটি যদি আপনি ধরেন বা নিয়ে যেতে চেষ্টা করেন তাহলে আপনাকে পুলিশে ধরবে। আসলে এই জায়গায় যে আসে কিন্তু 1 কেজি 2 কেজি চাল নিয়ে আসে, কারণ কবুতরকে খাওয়ানোর জন্য। কবুতর আপনার পাশে আসবে, আপনি যদি হাতে মুঠো চাল রাখেন তাহলে আপনার হাত থেকে কবুতরের চাল নিয়ে খেয়ে চলে যাবে। আসলে এসব কবুতর কিন্তু খুবই সুন্দর দেখতে। বিভিন্ন বিল্ডিংয়ে বিভিন্ন গাছে এসব কবুতর কিন্তু থাকে। এটা হচ্ছে মালদ্বীপের বড় পার্ক, কবুতর পার্ক, যেটা আমরা বলি যে বাংলাদেশি এবং সব দেশের মানুষই, ইন্ডিয়ান, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কান সবাই বলে যে এটা কবুতর পার্ক, কিন্তু আসলে পরিচিত খুবই এটা কবুতর পার্ক। এই পার্কে বিভিন্ন ধরনের মানুষ এসে বসে বা আড্ডা দেয় এবং শুক্রবার হলে কিন্তু এই জায়গায় কিন্তু প্রচুর ভিড় থাকে, কারণ সব মানুষ কিন্তু এখানে এসে একজনের প্রতি আরেকজন দেখা সাক্ষাৎ করে, যারা পরিচিত আছে বা পরিচিত ছাড়া এখান থেকে এসে ঘুরে যায়। কারণ এসব পার্কে কিন্তু দেখতে খুবই সুন্দর, কারণ এই পার্ক একদম নিরিবিলি সাগরের কিনারে। আসলে মালদ্বীপে কোনো কোনো বড় অনুষ্ঠান হলে কিন্তু এই পার্কে হয়। সরকারি কোনো অনুষ্ঠান হলে কিন্তু এই পার্কে কিন্তু হয়। এই পার্কে আপনি সারাদিন বসে থাকতে পারবেন এবং সারাদিন বসে থাকার মনেও চাইবো, কারণ এই পার্কটাকে দেখতে খুবই সুন্দর। এটা মালদ্বীপের সবচাইতে জনপ্রিয় পার্ক, তাই সবাই বলে কবুতর পার্ক। কবুতর সবচাইতে বেশি যায় এই কারণে এই মালদ্বীপের এই পার্কটাকে কবুতর পার্ক বলে।
আসলে এই জায়গাতে আসে না এরকম কোনো বাংলাদেশি লোক নাই যারা মালদ্বীপে বসবাস করে বা মালদ্বীপে কাজ করে থাকে, এরকম কোনো লোক নাই বাংলাদেশি বা নেপাল, ইন্ডিয়ান, শ্রীলঙ্কান, সবাই কিন্তু কম বেশ যারা রিসোর্টে থাকে, যারা আইল্যান্ড থাকে, সবাই কিন্তু এই পার্কে আসে। শুক্রবারে হলো, যদি শুক্রবারে না আসতে পারে তাহলে এক মাস পরে কি 2 মাস পরে যে সময় পার এই পার্কে কিন্তু আসতে হবেই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।